মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কিসে নিত করলো? কোন অপরাধের কারণে আল্লাহ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন? দুনিয়াতে না আমরা একসাথে ছিলাম, একসাথে অনেক ঘোরাফেরা করেছি, খেলাধুলা করেছি, গল্পগুজব করেছি, কিন্তু আজকে আমরা জান্নাতে আসছি, তোমরা জাহান্নামে কেন? তখন জাহান্নামীরা কেন জাহান্নামে গেল? চারটা কারণ বলবে। কয়টা কারণ বলবে? কয়টা কারণ বলবে? সবাই বলেন কয়টা কারণ বলবে? জাহান্নামীরা বলবে আমরা চারটা অপরাধ করেছিলাম দুনিয়াতে, ওই চার অপরাধের কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। আমরা এখানে যারা আসছি, আমরা কি কেউ চাবো যে ওই চারটা অপরাধ আমাদের মধ্যে পাওয়া যাক? কেন ওই চার অপরাধ যদি আমার আপনার মধ্যে পাওয়া যায়, কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? আপনারা একটু আমার সাথে কথা বলতে হবে, তাহলে আমি বুঝবো কীভাবে যে আপনারা আমার ভাষা বুঝতেছেন। জাহান্নামীরা কয়টা অপরাধের কারণে জাহান্নামে যাবে? আবার বলেন কয়টা? ওই চারটা অপরাধ আমাদের মধ্যে পাওয়া যাক, এটা কেউ চাবো আমরা? একটা অপরাধ পাওয়া যাক, এটা কি কেউ চাবো? চাবো না। এক নাম্বার তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকতে নামাজ আদায় করতাম না। আপনাদের এলাকায় তো বেনামাজি নাই, কি বলেন? অভাব নাই? নামাজের সংখ্যা বেশি নাকি বেনামাজির সংখ্যা বেশি? তাহলে তো প্রথম অপরাধে পাওয়া গেল। আমরা দুনিয়াতে থাকতে নামাজ আদায় করতাম না, নামাজ আমরা পড়তাম না, মুসল্লি ছিলাম না আমরা। অথচ নামাজ এমন গুরুত্বপূর্ণ বিষয়, শুধু আমাদের নবীর উম্মত নয়, আমাদের নবীর আগে যারা নবী রাসূল আসছিলেন তাদের উপরও নামাজ ফরজ ছিল, যদিও নামাজ আদায়ের পদ্ধতি ভিন্ন ছিল, কিছু নামাজ ফরজ ছিল। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের নবীর আগের নবী, যেহেতু আমাদের নবী সর্বশেষ নবী, তারপরে কোনো নবী নেই, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হে মূসা শুনেন, আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ফা'বুদনি, অতএব আপনি আমার ইবাদত করুন। ওয়া আকিমিস সালাতা আর আপনি আমার শরণার্থে নামাজ আদায় করুন। দেখুন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজ কায়েম করার জন্য নির্দেশ দিয়েছেন। বোঝা গেল আমাদের নবীর পূর্বে যে নবী রাসূল আসছিলেন তাদের উপরও কিন্তু নামাজের বিধান ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের ব্যাপারে বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দিন, শুধু আমাকে নয় বরং আমার সন্তানাদি যারা আছে তাদেরকেও আপনি নামাজ কায়েমকারী বানিয়ে দিন। বোঝা গেল আমাদের সমাজের মধ্যে অনেক পরিবার এমন আছে, মা নামাজ আদায় করে, বাবা নামাজ আদায় করে, কিন্তু সন্তানগুলো নামাজ আদায় করে না। এমন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? বাবা মসজিদের আক্কাতরা নামাজ পড়ে, মা নামাজ পড়ে, কিন্তু সন্তানগুলো নামাজ আদায় করে না। মা বাবাকে অবশ্যই আসামির কাঠগড়া দাঁড়াতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জন্য যেমন দোয়া করেছেন, নিজের সন্তানদের জন্য দোয়া করেছেন, বলেছেন ওয়ামিন দুররিয়াতি, আয় আল্লাহ আপনি আমার সন্তানগুলোকেও নামাজ কায়েমকারী বানিয়ে দিন। বলেন আল্লাহু আকবার। এই জন্য মা বাবা যারা আছেন নিজেও নামাজ আদায় করবেন, আর সন্তানগুলোকেও নামাজ আদায় করার জন্য বলবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন। যেমনিভাবে ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, আয় আল্লাহ আপনি আমার দোয়া কবুল করে নিন। এমনিভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসমাইল তার পরিবার পরিজনকে নামাজ আদায়ের নির্দেশ দিতেন এবং যাকাত আদায়ের নির্দেশ দিতেন। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, অথচ ইসমাইল ছিলেন তার রবের কাছে পছন্দনীয় ব্যক্তি। এটা চিল্লাচিল্লি করে ভাই, এদিকে কেউ নাই, এত চিল্লাচিল্লি করতেছে পাশে। তাহলে দেখেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ফ্যামিলির সদস্যদেরকে অর্থাৎ পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দিতেন এবং যাকাত আদায় করার জন্য নির্দেশ দিতেন। আপনি আমি কিন্তু শুধু নামাজ আদায় করলে হবে না, আমার ফ্যামিলির যত সদস্যবৃন্দ আছে তাদেরকেও নামাজ পড়ার জন্য নির্দেশ দিতে হবে। এই তো গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, ইব্রাহিম নবীর কথা, ইসমাইল নবীর কথা গেল। পবিত্র কোরআনে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দেন। ওয়াসতাবির আলাইহা, শুধু নির্দেশ দিলেই চলবে না, বরং আপনি নিজেও নামাজ কায়েমের উপর অটল থাকুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার জন্য বলেছেন। শুধু নবীকে বলেন নাই, বরং নবীকে বলেছেন আপনি আপনার পরিবার পরিজনকেও নামাজ পড়ার জন্য নির্দেশ দেন। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, আপনি আপনার উপর যেই কোরআন অবতীর্ণ করা হয়েছে এই কোরআন আপনি তেলাওয়াত করতে থাকুন, ওয়া আকিমিস সালাহ, এবং আপনি নামাজ কায়েম করতে থাকুন। কারণ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ যত প্রকারের পাপ আছে, যত প্রকারের গুনাহ আছে, সব গুনাহ থেকে নামাজ বিরত রাখে।